স্যার বলে দিচ্ছেন সবার, বলছে সবাই কোনে আসবে বলো দিন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তোমাদের সবারই চিনে রাখতেছি।
তারপরে ইফতেখার, ইফতেখার কোথায়? আচ্ছা,
তোমরা একটা খেলায় নাম দিলে না, একটা খেলায় না। হ্যাঁ, আগামীকাল কিসে?
মাহাদিন, সামিম, ইশরাক।
আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বাসের উপস্থিতিতে এবং আপনাদের সহযোগিতায় আমরা সুন্দরভাবে অত্র প্রতিষ্ঠান
বাকি একজন একজন কে দাঁড়াইছে তার নাম নেই।
মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএ এবং অন্যান্য অতিথিবৃন্দ।
বাঁশি দেয়া ফু দিলে।
আমরা দেখতে পাচ্ছি বালক ডি গ্রুপের দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতাটি এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতা বিচার কার্য সম্পন্ন করার জন্য শিক্ষক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে। এরপর পরই শুরু হবে বালিকা ডি গ্রুপের দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতা।
ফার্স্ট,
বালিকা ডি গ্রুপের দেড়শো মিটার প্রতিযোগিতাটি কলেজ বালিকা দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা, সেখানে দায়িত্ব পালন করবেন অন্ধ্রপ্রদেশ বিভাগের সহকারী অধ্যাপক সমাজকর্ম বিভাগ।
সেকেন্ড।
ঘোষণা করছি শাহরিয়া, জিয়া, লাবিব, আদিব, মাহি, রায়হান, রূপম, জিতু, মহিম এবং নির্জন, তোমাদেরকে দ্রুত আতাউর স্যারের সাথে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন শুরু হবে কলেজ শাখা বালক উচ্চ লক্ষ্য। একই সাথে আমরা দেখতে পাচ্ছি ইসমা, মারিয়া, জুবাইদা, তোমরা দৌড় প্রতিযোগিতার সূচনা প্রান্তে চলে যাও। কলেজ শাখা বালিকা দুইশো মিটার দৌড় সর্বশেষ মাধ্যমিক বালক ক গ্রুপের প্রতিযোগিতা। মাধ্যমিক বালক ক গ্রুপের গোলকগুলোকে বিশাল স্যারের নেতৃত্বে মাঝ মাঠে অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি বালিকা ডি গ্রুপের দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতা সম্পন্ন হচ্ছে। দেড়শো মিটার দৌড় প্রতিযোগিতা সম্পন্ন হচ্ছে। প্রস্তুত থাকবে কলেজ বালিকা দুইশো মিটার দৌড়, কলেজ বালিকা দুইশো মিটার দৌড়।